জাবেদা রানী কাঁদতে শুরু করলো। আমি দাবি ছুটাইলাম, আমার বাপের জিনিস আমি দিলাম, এটা আমার ইচ্ছা, আমার বিশ্বাস, তার মধ্যে আমার স্বামী আমার পুরো অসন্তুষ্ট। এই অপমানে সে কাঁদতেছিল। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে জাবেদা রানী ঘুমাইয়ে গেল আর হারুন বাদশাহ ঘুমাইয়ে গেল, দুইজনে ঘুমাইয়ে গেছে। আর ঘুমেন্ত অবস্থার মধ্যে হারুন বাদশাকে আল্লাহ পাকের স্বপ্নে দেখাচ্ছে যে জাবেদা রানী ওই পাগল বাহারুম পাগলের, বাহারুম পাগল এ কুল ওই কুল দুই কুলের বাদশা হিসাবে মহা সিংহাসনে তিনি বসে রয়েছে। তার পাশে আরেকটা সিংহাসন আছে, ওই সিংহাসনের মধ্যে জাবেদা রানী বসা। এই স্বপ্নে দেখা তখন এই দৃশ্যটা স্বপ্নের মধ্যে দেখতেছে, দেখা অবস্থার মধ্যে চিন্তা করলো যে আমার স্ত্রী ওই আরেকজন বাদশা বাহারুম পাগলের সঙ্গে কেন বসবে, আমার স্ত্রী তো আমার সাথে থাকবে। যাই হোক, বাহারুম পাগলের সাথে যখন বসে, উনি তো সম্মানী, মহাসম্মানী, উনি দুই কুলের বাদশা। তো দুই কুলের বাদশার সাথে যদি আমার স্ত্রী বসে, তা স্ত্রীর খাতিরে আমারও তো একটা হক আছে এই মহলে, এই বাদশার মহলে প্রবেশ করার মতো, আমি আমার স্ত্রীর কাছে যাব। হারুন বাদশাহ কি করলো এখন, ওইটি হারুন বাদশাহ ওই মহলের ভিতরে প্রবেশ করতে চেষ্টা করলো। কিন্তু যখন মহলের ভিতরে প্রবেশ করতে চেষ্টা করছে, আপনারা দেখছেন নাকি অনেক সিনেমার মধ্যে দেখাইতেছে যে মহলের ভিতরে দুইজন কি থাকে, দুইজন প্রহরী থাকে, হাতে বল্লম। দুইজন প্রহরী বলতেছে যে উনি যে আপনার স্ত্রী তার প্রমাণটা কি? জিজ্ঞাসা করেন সে আমার স্ত্রী কিনা, সে আমার স্ত্রী কিনা জিজ্ঞাসা করেন। ঠিক আছে আপনি এখানে দাঁড়ান, ওনার কাছে আগে জিজ্ঞাসা করে উনি পারমিশন দিলে আপনি প্রবেশ করতে পারবেন। এবার গেল জাবেদা রানীর কাছে, ওই যে বাদশার পাশে বসে রইল। তখন বাদশার পাশে বসে জাবেদা রানীর কাছে জিজ্ঞাসা করলো, রানীমা বাহিরে একজন পুরুষ আসছে, এই পুরুষ আপনাকে স্ত্রীর দাবি করে, তাকে আপনি চিনেন কিনা? সে দরবার প্রবেশ করতে চাই। বলতে কি আশ্চর্য, কি বলছেন আপনি, আমি তো আমার স্বামীর পাশে বসেই আছি। কথাটা বোঝার চেষ্টা করতে হবে, কে আমার স্বামী? কই যে আমি তো তার চিনি না। এই শব্দগুলা আবার হারুন বাদশা শুনতাছে, এগুলা আবার হারুন বাদশা শুনতেছে। পরক্ষণে হারুন বাদশা জোর করে এক পর্যায়ে প্রবেশ করতে চাইছে, তখন প্রহরীরা তারা ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিলে সে পড়ে যায়, পড়ে গেলে সে ঘুম থেকে চমকে উঠে যায়, চমকে ঘুম থেকে উঠে গেল। তো চমকে যখন ঘুমেতে উঠলো তখন তার সারা অঙ্গ ঘামে ভিজে গেছে, মানে ঘামে সারা অঙ্গ ভিজে গেছে। তাড়াতাড়ি করে চিন্তা করলো যে আমার স্ত্রী যে বেহেশতের টিকিটটা ক্রয় করছে এটাই সত্য, ওই বেহেশতের টিকিটের গুণে সে আজকে দুই কুলের বাদশার পাশে যে বসে রয়েছে, ওইটা পাগল তো না, ওইটা হলো আসলে আল্লাহর পরীক্ষা। আল্লাহর পরীক্ষা আমি বুঝতে পারি না, আমার স্ত্রী বুঝতে পারছে উনি আসলে দুই কুলের বাদশা, নাহলে আল্লাহ পাক আমাকে এই স্বপ্নের মধ্যে এইভাবে কেন দেখাইল। এবার আমি আমার স্ত্রীর কাছে যাব। এই গভীর রাত্রে আমার স্ত্রীর কাছে গেল যে খোলো খোলো, আমি তো তোমার উপর অন্যায় করছি, অপরাধ করছি, তুমি আমার মাফ করে দাও। হ্যাঁ কি হয়েছে স্বামী, তুমি আমার এভাবে বলতেছো, আগে এইভাবে ব্যবহার বলতে আমি বুঝতে পারি নাই, আল্লাহ আমার স্বপ্নে দেখাইছে তুমি মহা পবিত্র স্থানে অবস্থান করছো, অতএব তোমার কাছে যে টিকিটটা আছে তোমার কাছে যে টিকিটটা আছে সেই টিকিটটা 1 লক্ষ টাকা না, মহামূল্যবান টিকিট। এটা এ মহামূল্যবান টিকিট তুমি সামলাইতে পারবে না, আমি তো তোমার স্বামী, তা আমি যদি এই টিকিটটা বুক করি, আমি যদি বেহেশতে যাই তোমাকে আর দোজখে রেখে যাবো না, তোমাকে সঙ্গে নিয়ে যাবো, অতএব তোমার টিকিটটা আমাকে দিয়ে দাও। এবার কি বলা হলো, তোমার টিকিটটা আমাকে দিয়ে দাও। এখন জাবেদা রানী বললো অসম্ভব, যে টিকিট আমি বিশ্বাস করে কিনে ক্রয় করেছি সেই টিকিট আমি আপনাকে দিতে পারবো না। না তুমি আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দিলে আমি তো তোমার রাজা, আমি তোমার বাদশা, আমি তো তোমার ঠকাবো না, অতএব তুমি আমাকে দিয়ে দাও। বলতেছে যে দুনিয়ার মধ্যে সম্পর্ক, দুনিয়ার সম্পর্ক ক্ষেত্রে একে অপরের মধ্যে আন্তরিকতা ভালোবাসা থাকতে পারে, কিন্তু আল্লাহ হলো যার যার, আল্লাহ হলো যার যার, বেহেশতের জগৎটা হলো যার যার। আমি বিশ্বাস করি ক্রয় করেছি, আর ক্রয় করার আগে তোমার কাছ থেকে আপনার কাছ থেকে আমি দাবি আদায় করেছি, দাবি আদায়ের প্রেক্ষিতে আমার বাপের এই সম্পত্তি দিয়ে আমি বেহেশতের টিকিটটা বিশ্বাসের ভিত্তিতে ক্রয় করেছি। হয়তো আল্লাহ আপনাকে দেখাইছে যে এটা সত্য, আমি সত্য হিসাবে আগে গ্রহণ করেছি, আপনি সত্য হিসেবে পরে এটা মাইনে নিয়েছেন, অতএব এটা আপনাকে দেওয়া যাবে না, আপনি অন্য ব্যবস্থা করেন। আপনি যদি আমার মেরেও ফেলেন আমি টিকিট আপনাকে দেবো না। তুমি আমাকে এভাবে কাটছিট কথা বলে দিলে, তাহলে ঠিক আছে, আমাকে একটা রাস্তা দেখায় দাও, আমার এইরকম একটা টিকিটের প্রয়োজন আছে। বলে ঠিক আছে, আপনি তো রাজ্যের একটা সম্রাট, আপনি এই রাজ্য পরিচালনা করেন, রাজ্যের বাদশা, সারা রাজ্যে আপনার লোক আছে, আপনি লোক লাগাইয়া দেন, এই হারুন বাস এই পাগল কই গেছে, নিশ্চয় সে কোথাও না কোথাও আছে, খুঁজে বের করেন, বের করে তার কাছে তার আরো টিকিট আপনি সংগ্রহ করেন, নেন। সে যখন একটা টিকিট ছিঁড়া কাগজে দিতে পারছে, অন্য টিকিট পরবর্তী টিকিটটা সে দিতে পারছে। এবার বাদশাহ হারুন কি করলো, লোক লাগাই দিল। লোক লাগাই দেওয়ানোর পরে দিয়ে তারা খুঁজে বের করলো। খুঁজে বের করার পরে দিয়ে বললো যে এই পাগল, হারুন পাগলের বললো, এই আপনার কাছে আমি ধরে আনতে চাইছি। এক কথায় এটা এখানে ভুল আছে, সে ভুলের অংশটা হলো যে সবাই সেনাপতি সেনাপতি যারা আছে সবাই মিলে এক পাহাড়ের মধ্যে পাইছে। তো পাহাড়ের মধ্যে যখন পাইছে তখন সে বললো, তোমরা কেন আসছো আমার কাছে এটা বলো, আমি কিন্তু তোমাদেরকে ধরা দিব না। এত লোক কেন আসছো আমার কাছে? এই যে এত লোক, এত লোক, এখানের মধ্যে একটা হাকিকত আছে। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে কোনো দল নিয়ে গেলে আল্লাহর সাথে কখনো সাক্ষাৎ হয় না। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে একাকার লাগে। এই জন্য আমরা চোখ বন্ধ করে মোরাকাবাদ ধ্যান নামাজ আদায় করে থাকি। এখানে একটা হাকিকত আছে। তো বললা বাদশা আপনাকে তলব করছে, আপনাকে বাদশার রাজ দরবারে যেতে হবে। তো বাদশা তলব করলো কেন? তোমার বাদশা কার বাদশা? আমাদের বাদশা, আপনার বাদশা। আমার বাদশা না, তোমাদের বাদশা হইতে পারে। আমার বাদশা তো আসমান জমিনের মালিক।